দেখুন বন্ধুরা, এখন বেরিয়েছি আমি কাজে যাবো মাঠে। মাঠ থেকে কাজ থেকে ফিরে ফিরে কাজে গিয়ে নু বাড়ি যাব, বাড়িতে যাব। মাঠে এই মাঠেতে কাজ করছিলাম, এখানে ফুল এই মাঠের কাজ করছিলাম, কাজ থেকে বাড়ি যাব। কপি বাগানে বাড়িতে কপি বাড়িতে বাড়িতে মাটিতে মাটি দিচ্ছিলাম, যা কাজ ছিল আমার। কাজ বাজ করে ঢালাই রাস্তা ধরে, এটা হচ্ছে বেতাই মাঠ, বেতাই মাঠেতে কাজ বাজ করে করে বাড়ি যাব। বাড়ির চারিদিকে দেখুন, এখন বাজে হচ্ছে দুপুর দুপুর তিনটে বাজে। আপনাদের কাছে কাছে সবসময় তো কমেন্ট করা যায় না লাইভে, আইডিটা অন থাকে, থাকলেই হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাঠ, দেখুন কত সুন্দর বাগানটা, দেখুন বাগানটা।
চারিদিকে গাছ গাছগুলো
মাটির রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছি, বাড়ি বাড়ির দূর রওনা দিচ্ছি।
মাটির রাস্তা দিয়ে চাষির দেখুন দেখতে পাইনি।
দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর প্রকৃতির দৃশ্য। আপনারা দেখুন বন্ধুরা,
দেখুন চারিদিকে মাঠের মাঠে
সকালবেলার দিকে বেরিয়েছিলাম, খুব কুয়াশা ছিল, এই রাস্তা রাস্তা চেনা যাচ্ছে না।
গাছপালা। দেখুন বন্ধুরা, সবজি বাড়িতে এসেছি,
এটা সব সবজি বাগান।
চারিদিকে দেখুন নেই এখন।
দেখুন বন্ধুরা, এখানেও কাজ করেছি, মাঠেতেও কাজ করেছি।
দেখুন বন্ধুরা, সব কত রকম সবজি চাষ।
মানে সকালবেলা এক রোজ হয়ে গেছে, আর ওখানে ওখানে দুপুরবেলা দিকে লেগেছিলাম, তাই বলে দেড় রোজ কাজ হয়ে গেছে, টোটাল দেড় রোজ দেড় রোজ কাজ হয়ে গেছে।
শীতকালে শীতকালে সবজি চাষ আসবে এখানে পাওয়া যাবে। শীতকালে সবজি চাষ লাল কাকার
দেখুন এখানে আলের মাটি দিচ্ছি নু, মাটি দেওয়া হয়ে গেল।
চাষি নেই। দেখুন বন্ধুরা,
মাটি বাটি দিয়ে এবার হচ্ছে আমার কাজের ভিডিও।
চাষি দেখাচ্ছি, বাঁধাকপি চাষি নেই।
আমি সকালবেলা এইসব কাজ করি, কিষানের কাজ করি, যে মানে চাষবাস, নতুন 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 চাষবাস নিয়ে আমি কাজ ফাজ করি বন্ধুরা, ভালো লাগবে।
দেখুন বন্ধুরা,
চাষবাস কাজ বাজ করি, মাঠে মাঠে ঘাটে কাজ করি, এটি আমার কাজ।
টমেটো গাছ, পালং গাছ, পালং গাছ হচ্ছে হচ্ছে পেঁয়াজ গাছ আছে, ডিম করা গাছ আছে, আচ্ছা মটরশুঁটি গাছ আছে, কপি গাছ আছে, বাঁধাকপি গাছ আছে, বেগুন বেগুন লাগিয়েছে, বেগুন লাগিয়েছে,
এখন হচ্ছে মাঠে তো এখন সবজি লাগানো কাজ, এখন লেবার পাওয়া যাচ্ছে না, লেবারের কাজ প্রচণ্ড চাপের মধ্যে আছি। দেখুন বন্ধুরা, এই একটা বাগ, এই একটা জমি, জমিটা হচ্ছে কাজ করছে, কাজ বাজ করে দেখুন টমেটো সব কাজ হয়ে যায় সকালবেলা।
আছে টমেটো গাছ, টমেটো গাছ আর হচ্ছে মূলো গাছ, মূলোর বীজ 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 মূলো লাগিয়েছে বন্ধুরা।
এটা ফার্স্ট সকালবেলা কাজ ফার্স্টে সকালবেলা তখন বাজে ভোর সকাল সাতটার সময় এখানে কাজে কাজে লেগেছিল। দেখুন সর্ষে বা ফুল আছে, মূলো ফুল আছে, সব কিছু ফুল আছে।
হুম, দেখুন কলা গাছ চারি সাইডে দেখুন কত সুন্দর ভিউ, ভিউটা দেখুন।
এখন সকালবেলা সকালবেলার দিকে দেখুন চারিদিকটা কেমন।
বাগান, মাঠ ঘাট
আমি সকালের কাজের জায়গায় এবার এবার বৈকালবেলার দিক, মানে দুপুরবেলার দিকটা এগিয়ে মাঠেতে কাজ কাজ করতে এসেছি।
চার সাইডে।
মাঠে কাজ করতে করে করে করতে এসেছি। কাজ বাজ করে দেখুন সর্ষে বাগানটা দেখুন কত সুন্দর। আপনাদের লাইফে আমি কমেন্টটা করতে পারিনি, কেননা আমি সবসময় কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি, তার জন্য লাইফে আমি কমেন্ট করতে পারিনি। জাস্ট আইডিটা অন রেখে দিই, কেননা কাজ তো আমাকে করতেই হবে। কাজ না করলে আমি কী করে চলবে আমার? দেখতে তো পাচ্ছেন সর্ষে ফুল দেখুন বন্ধ, এখানে সর্ষে বোন ফুল, মানে বিঘে খানেক জমিতে সব চাষবাস করেছে, লাভবান হবে। অল্প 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 টাকার মধ্যে সর্ষে চাষ। দেখুন রাস্তাতে এখন যাচ্ছি, বাড়ি যাবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। নতুন নতুন বন্ধুরা চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবে, বেল আইকন।